Hey guys, Assalamu alaikum. This is Arnim here and welcome to another new moto vlog. Guys, আজকে আমি যাচ্ছি ভোলা থেকে ঢাকাতে। তো সেকেন্ড টাইম আমি যাচ্ছি লঞ্চে করে। আমার বাইকটাকে আমি ফেরিতে নিব না, ভাবলাম লঞ্চেই নেই, কারণ অনেকগুলো তেল, অকটেন অ্যান্ড আমার ইঞ্জিন অয়েলটা বাঁচবে অ্যান্ড আমার এনার্জিও বাঁচবে। সারা রাত্রে ঘুমাবো। আমরা যাচ্ছি আপাতত এই কারণ দেউলা ঘাট না, দেউলা ঘাট দিয়ে যাচ্ছি। ওই তো আমার বাইক। গাইজ, আজকের ব্লগে আমরা দেখাবো কিভাবে লঞ্চে করে বাইক ঢাকা নিয়ে যাচ্ছি, কোথায় কি খরচ না খরচ সব দেখাবো। অ্যান্ড ঢাকা যাওয়া অবধি পাশে থাকুন। অ্যান্ড সাথে আমার পাশে এখন আছে আমার বন্ধু সজল। আর গাইজ, ভিউটা কেমন? হ্যাঁ, ভিউটা কেমন? হ্যাঁ হ্যাঁ, চলেন একসাথে এখন যাব বাইকের যে কি ক্ষতি হয়েছে দেখানোর জন্য। আর বাইকটা ওখানেই আমার আছে, চলেন যাওয়া যাক। গাইজ, এই তো আমার টুনটুনি বিলাই। এটার একটা পার্ট কিন্তু হারায় গেছে, মানে নাই, আমি খুলে রাখছি ভাঙা অবস্থায়। আপনারা গেস করেন কি নাই এমন। যদিও লুকটা কিন্তু সেই লাগতেছে আমার কাছে এখনো, সেই সেই সেই। আর চলেন যে নিয়ে আসি ভাঙা পার্টটা। হ্যাঁ, বিসমিল্লাহ। গাইজ, আপনারা যদি এখনো না বুঝেন যে কি এমন একটা নাই, মানে কি এমন একটা ঘাটতি এই এই ফ্রেমের মধ্যে, আপনারা আসলে বাইক চিনেন না, ঠিক আছে? আপনারা লেজেন্ড না, লেজেন্ড হওয়া লাগবে। ওফ, এই এই এইখানের ভিউটা জোস। আচ্ছা, আমি কিন্তু ওই যে বইয়ের ভাষায় কথা বলতে পারি না, হ্যাঁ, অনেক চেষ্টা করি একটু শুদ্ধ ভাষায় কথা বলবো, বাট পারি না। আমি যেমনি বলি অমনি মেনে নিয়ে, হ্যাঁ। এই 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 গাইজ, একদম ছয়টা বাজে লঞ্চ, আমাদের এখন আর্জেন্ট যাওয়া লাগবে ঘাটের দিকে, দেউলা ঘাট। এই যে সামনে বিলালের আব্বু, আমি ওরে নামাই দিয়ে এসে আবার ওনাকে নিয়ে যাবো। যাই কাকা, এই যাচ্ছি। লাস্ট রাউন্ড এই এলাকার লাস্ট রাউন্ড, চলে আসবে লঞ্চ, আর মাত্র পনেরো মিনিট বাকি। এখন নদী পথ আগে পরে হয়, বাট এক্সাক্ট টাইমে থাকাটা বেটার। বাইক ওঠানো লাগবে, লঞ্চ এসে ওয়েট করবে মাত্র দশ মিনিট, আমাদের তাড়াতাড়ি যাওয়া লাগবে। আর এখানে বাইক কিভাবে আমি লঞ্চে উঠাবো, খুবই এক্সাইটিং জায়গা, আপনারা একটু ওয়েট করেন। আর আমার যে গ্লাস দুটো ভাঙা, ওগুলোকে রিপেয়ার করবো ঢাকা গিয়ে, ওই রিপেয়ারিং এর ব্লগ আরেকটা আসবে, ওকে, আপনারা দেখবেন। তো চলেন আমরা কথা না বাড়ি আমরা একদম ঘাটে চলে যাই।
দিচ্ছি।
ধাক্কা লাগবো।
বেল্লা দিয়ে আছে না ভাই, বেল্লা নামাইছি বুঝছেন, আকাশ থেকে নামাইছি। এই যে একশো টাকা ঘাট, একশো টাকা ঘাটের, একশো টাকা ওনাদের। Back to the point guys, আমার কথা একটাই, লঞ্চের মধ্যে যেভাবেই হোক নিজের সেফটি মতো নিজের টাকার বাইক কিন্তু এটা, ঠিক আছে? অন্য কেউ ওটাকে ঠেলবে, উঠাবে, না নাড়াবে, দরকার নাই। আপনি যখন না পারবেন যে এইখানটা আমার হচ্ছে না, ওই সময়টা গিয়ে আপনার বাইকটা দিবেন লোকদের যে নামান বা উঠান। তাছাড়া আপনি বেস্ট ট্রাই করবেন যে আপনি উঠান, আর আপনি নামান আর আপনি উঠান, যেই যাই করেন না কেন টাকা ঠিকই দেওয়া লাগবে, কারণ টাকা না দিলে তারা আপনার সাথে কোনো একটা ক্ষতি করতে পারে, হয়তো বাইকের ক্ষতি করবে বা আপনার আপনার কোনো একটা ক্ষতি করে ফেলবে। তো এই ঝামেলায় না জড়ায় দুশো টাকা দিয়ে দিলে আমার মতে বেটার। লাখ টাকার বাইক বাঁচানোর জন্য দুশো টাকা দেওয়াটা আমার শ্রেয়। আপনারা বাইক উঠান বা নামান যাই করেন না কেন, দুইশো দুইশো চারশো টাকা আপনাদের মাথায় রাখতে হবে যে লাগবেই, মাস্ট। আর এখানে টিকিট বাইকের যে কস্টিং ওটা তিনশো হয়, দুইশো হয়, পাঁচশো হয়। যেমন আমি এখন আসার সময় দিয়ে আসছি দুইশো টাকা, আমি বলছি আমি অমুকের ভাতিজা, দুইশো টাকা। তো আপনিও ট্রিক ইউজ করতে পারেন। তাছাড়া এভাবে ওভারঅল ঠিক আছে। আর আমি লাস্ট একটা কথা বলবো, যদ্দূর পারেন যানবাহন দিয়ে যানবাহন ব্যবহার করে একদম ভোলার শেষ প্রান্তে আসবেন, কারণ অন্য প্রান্ত থেকে লঞ্চে উঠলে আপনার ডবল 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 আপনার খাটনি আর টাইম ওয়েস্ট। এর থেকে ভালো ইলিশা গিয়ে উঠবেন, ইলিশা গিয়ে উঠলে একদম বেস্ট। হ্যাঁ গাইজ, আজকের ব্লগ এই পর্যন্তই, বাসায় গিয়ে রেস্ট নিব। নো মোর টুডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।